আজ শেয়ার করব কাঁচা আমের ক্যান্ডি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই ক্যান্ডিটি বানিয়ে ফেলুন। এই Mango Candy টি এত মজার, একবার খেলে বারবার খেতে মন যাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি 3টি আম দিয়ে এই ক্যান্ডিগুলো বানাবো। তাই প্রথমেই আমি আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে আমগুলোকে ঠিক এভাবে করে কেটে নেব। আমের টুকরোগুলোকে বেশি পাতলা করেও কাটা যাবে না, আবার বেশি মোটা করেও কাটা যাবে না। সামান্য কিছুটা দূরত্ব রেখে কাটতে হবে, আর যাতে কাটার সাইজগুলো সবগুলো একরকম থাকে। আমার সবগুলো আম কাটা হয়ে গিয়েছে। এখন পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আমি আমগুলোকে 3-4 বারের মতো ধুয়ে নিয়েছি। আমার আমগুলো ধোয়া হয়ে গেলে এখন সে আমগুলোকে ফুটন্ত গরম পানিতে দিয়ে দেব। তারপর 2-3 মিনিট জাল করে নেব। যখন আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন পানি থেকে আমগুলোকে আলাদা করে নেব। তারপর আমগুলো থেকে পানি ঝরিয়ে নিয়ে একটি বাটিতে সে আমগুলো রাখবো। এখন সে আমগুলোতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন সেই চিনি দেওয়া আমগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 12 ঘন্টার জন্য রেখে দেব। চাইলে আরো বেশিও রাখা যায়। 12 ঘন্টা পর ঠিক এভাবে আম থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন সে আমগুলোকে একটি একটি করে প্লেটে রেখে দেব। তাই আমি একটি প্লেটের মধ্যে কিছুটা সরিষার তেল মাখিয়ে নিলাম। প্লেটে সরিষার তেল লাগিয়ে নিলে আমগুলো প্লেটের সাথে আটকে যাবে না। এখন আমগুলোকে পরপর প্লেটে রেখে দিলাম। অবশ্যই কিছুটা ফাঁকা রেখে আমগুলোকে রাখতে হবে। একসাথে লাগিয়ে রাখলে আমগুলো তুলতে অসুবিধা হবে। এখন সে আমগুলোকে কড়া রোদে 3 থেকে 4 দিন শুকিয়ে নেব। শুকানোর পর আমগুলো দেখতে ঠিক এরকম হবে। এই আমের ক্যান্ডিটি খেতে অনেকটা আমসত্ত্বের মতো, কিন্তু এটি আমসত্ত্ব থেকে অনেক মজার। আপনারা যখন এই আমের ক্যান্ডিটি বানাবেন চেষ্টা করবেন একটু বেশি করে বানানোর জন্য। আমি তো কম করে বানিয়েছি। এটা এত মজার হবে আগে যদি জানতাম তাহলে অনেক বেশি করে বানিয়ে রাখতাম। আপনারা এগুলো বানিয়ে সারা মাস সংরক্ষণ করতে পারবেন। আমি আমের এই ক্যান্ডিগুলোকে একটি বয়মে ভরে রেখে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন কাঁচের কোনো বয়মে রেখে দেওয়ার জন্য, তাহলে আমের ক্যান্ডিগুলো সহজে নষ্ট হবে না। আর যারা এখনো আমের এই ক্যান্ডিগুলো খান নাই তারা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।